তুই মুসলমানি করবি তো তুই আমাকে বল না। কোথায় গেছিলি বে? কোথায় গেছিলি কোথায় বে? শুনতে পাচ্ছি না নাকি? মুসলমানি দেখতে গেছিলাম। কার মুসলমানি দেখতে গেছিলি? খলিলের বেটার মুসলমানি হচ্ছে সেটা দেখতে গেছিলাম। বল তুই আমাকে। তুই বল, তুই বল। বলছি বড় ভাই, আমার এই ভাই পোতার মুসলমানিটা দিয়ে দাও। এখন মুসলমানি করার বয়স হয়নি, হলে আমি ঠিক দিয়ে দেবো। উম, হয়নি হয়নি হয়নি। হয়েছে তো নিজে নিজে বেলেটে করে কেটে লিখা যা। উম, বেলেটে করে কেটে দিবে, বেলেটে করে কানি লাগবে না? লাগবে বলেই তো বলছি ভাই, তোর কোনো মুসলমানি করার বয়স হয়নি। আমি তোকে বললাম না আব্বা দিবে না, আব্বা জানো। এইটুকু বয়স এখন থেকে হলে চিন্তা কিসের তোদের? বড় হয়ে গেছি দিন দিন, তাহলে ছেঁড়াটা মোটা হয়ে যাবে না? তাই নাকি? এটাও বুঝে গেছো ছেঁড়া মোটা হয়ে গেলে মুসলমানি হবে না? চল চল ঘরে চল। খেয়ে বাপ নয় বানা তোর মুসলমানি দেবে চল। দিব না আব্বা মুসলমানি? দেবো বে, সময় হোক, শালাকে মারবো ওখানে বদাম করে। আমি তোকে বাড়া বললাম, এই তো কথা আব্বাকে বলি না, বললেই রেগে যাবে বাড়া। আয় পাই আয়। ঠিকই বলছে আমার মুসলমানটা দিতে হবে, বড় হয়ে গেছে। ও আব্বা, লালমোহন দু কেজি টমেটো নিয়েছে।
কি হলো? পয়সা লিখিস তো?
না বললে তোমাকে দিয়ে দেবে।
ও আগেও দু কেজি মাল নিয়েছিল, পয়সা দেয়নি কু। আর জমির মাল বলে আমি ধারে বেচবো নাকি? তুই দিলি কেন ধারে?
তাহলে ভুল হয়ে গেছে দিয়া।
আর দিবি না জানো?
বেশ। বালমুখো আব্বা দু কেজি টমেটো নিয়েছে, তেমন বাপের জমিদারি নিয়ে নিয়েছে তাই মনে হয়েছে। ভগবানের চোখ ছিল না, আমাকে ওর সন্তান করে পাঠাইলো। একটা হাড়ি মুচি সন্তান করে পাঠাইলো, জীবনে আরাম পেতাম। আর শালা এমন আব্বা, ও যা বলবে তাই হবে, আমার কথা একটাও চলবে না। শালা আব্বা নামে কলঙ্ক। সুখ নাই রে জীবনে, সুখ নাই। বাকবাকুম বাকবাকুম কেড়ে লিলি আমার ঘুম, আহু উ উ আহু ও বাবা রে, কিছু কামড়ে দিল রে। আমি টাকা নিয়ে চলে এসেছি।
আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো, এবার তুমি চলো।
ছোট ভাই, তুমি যেমন করে হোক আমার বউকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করো ভাই। এই নাও টাকাটা নাও। আমি টাকা নিয়ে কি করবো? আমি কি টাকাটা নেবো? টাকাটা যেই মেয়েটা নেবে তাকে দেবো। চলো। ঠিক আছে তাই চলো। শোনো ফকিং বৌদি, কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে। তুমি তো বলেছো এমএলএ সাহেবকে মদের সাথে বিষটা খাইয়ে দিতে, সে তুমি খাওয়াবোই।
আমি মদের সাথে বিষ পাইল করেই নিয়ে আইছি। এই দেখো, এই মদের সাথেই পাইল করা আছে, এইটাকে খই দিলি ও চিরদিনকার মতো লেটিয়ে যাবে, বুঝতে পেরেছো তো?
আরে দেখো ফকিং বৌদি, সব গান্ধী মার্কা লোট। লাও ধরো। বলছি ফকিং বৌদি, কাজটা একটু তাড়াতাড়ি করে করবে, হ্যাঁ, যাতে এমএলএ সাহেব তাড়াতাড়ি মরে যায়। অবশ্যই করবো, টাকা নিয়েছি তো কাজ করবো না? ওকে মেরেই তবে আমি রেহাই দেবো। মন খারাপ করি না, মন খারাপ করি না, পেয়ে যাবে পেয়ে যাবে। তুমি আবার কি দেখছো? মদের বোতলটা দিয়ে দাও।
এই না ধরো। কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে, ঠিক আছে?
সে নিয়ে কোনো চাপ নেই, আগামী তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে। এই লোকটা বাড়া বিশাল বুঝে মনে হচ্ছে।
ঠিকই তো বলছি আমি।
তোমাকে না বললেও হবে, ও পয়সা লিচে বুঝে না নাকি কি করতে হবে কি না হবে। তাহলে এখন আমরা যাচ্ছি ফকিং বৌদি, ঠিক আছে? এমএলএ সাহেবকে ছলে বলে কৌশলে মদটা যেন খাওয়াবা। বেশ ঠিক আছে, চলো চলো, যা করার ফকিং বৌদি করে দেবে, চলো।
খুব সাবধানে কই দিও কাজটা। তুমি নিশ্চিন্তায় থাকো।
সুরের বাচ্চা ফালতু তো কোনো টিকি ধরে যাবিন পেছি না রে। এই কি বলেছিস বাড়া, সুরের বাচ্চাটা কি বাউস্ত হয়ে গেল নাকি? বাউস্ত হয়ে কি রেহাই আছে? যে গর্তয় ঢুকে থাকুক না কেন টেনে বাই করবো। এই যে দাদা একটা কথা বলবো? কি বলছি রে সাদা কুকুর, কি বলছি কি? আমাদেরকে চিনো তুমি? ইয়া কি মারছো নাকি? এই আর কপালে চুদা নাও কি বে, যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। গুদমানি ভাইকে কেলাবো না কি রে? ভাই লাউড়া চুদা উন করছি কেন বে তুই? ইয়ার কি মেরো না ঠিক আছে, মারবো না লেখুনি আমি। শালা আচ্ছা ফেদা কপালি লোকের পাল্লাই পড়লাম তো। কি গুদমানি ভাই রে তুই আবার? মাংমানি বেটাকে না আজ ওরা মার দেবো, রাগাইলে পারে, এমনিতেই টেনশন আছে। আরে মাংমানি ভাইকে ঘা কত দেবো না কি রে? ওগো ছেলেরা, তুমি কার সাথে কথা বলছো? ও তো কথা বলতে জানে না। জানে না মানে? ও বিড়ালের মতো কথা বলে আমাদের সাথে ইয়ার্কি মারছে, আমাদের মাথা গরম করে দিচ্ছে। ওগো ও সত্যি কথা বলতে জানে না, ও ছোটবেলা থেকে ওইরকম বিড়ালের মতনই কথা বলে। তাই নাকি? বিড়ালের মতো কথা বলে কিসের জন্য? চুপ রে বাড়া চুপ, তোকে কথা বলতে না, চুপ। ব্যাপারটা যেটা হয়েছে, ও যখন পাঁচ বছর বয়স তখন একটা বিড়ালকে জবাই করে কেটে তার মাংসটাকে লাল সৈন্য চালের মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিল, সেই থেকে আর বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে।
তাই নাকি? কঠিন ব্যাপার তো তাহলে।
কি অবস্থা, এ দেখি কারো বোঝার ক্ষমতা নাই, আধেকটা মানুষ আধেকটা বিড়ালে। কিছু বলবে নাকি তোমরা? বললে আমাকে বলতে পারো।
হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছেই।
তা বলো কি বলবে?
বলছি ফালতু নামের একজন আপনাদের গ্রামে থাকে, তাকে কি চিনেন?
ফালতু? ফালতু নামে তো কেউ নাই বাবা আমাদের গ্রামে। তার ডাক নামটা কি বলো দেখিনি?
ডাক নামটাও যত সম্ভব ফালতুই হবে। চিনো কাকা?
না বাপধন, এই নামে তো কাউকে চিনি না আমরা।
এ পালে রে। ঠিক আছে কাকা তাহলে আসছি।
হ্যাঁ এসো। আমার মন বলছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক, কিন্তু এই ফালতুটাই বা কে আর একে কেন খুঁজছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে।